সো আমাদের ম্যাট্রেসের প্রাইস শুরু হচ্ছে অনলি চোদ্দোশো নব্বই টাকা থেকে।
চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট, যেটাকে অর্থোপেডিক ম্যাট্রেস বলে থাকি আর কি, সেটা ডাক্তার যেটা সাজেস্ট করে, যেখানে আপনি দুই পাশে ফেল্ট এবং মাঝখানে রিবন্ডেড পাচ্ছেন।
ভাই দিবেন তো আসলে? আচ্ছা, ডাক্তার যেটা সাজেস্ট করে। আচ্ছা,
এটা সম্পর্কে আমি একটু বলি, যারা আসলে ফ্লোরিং করতে চায়, যারা খাটে ইউজ করে না, অনেক সময় ফ্লোরিং করে, এটা বেসিক্যালি তাদের জন্য।
হুম হুম,
আমাদের বেসিক্যালি নিজস্ব কারখানায় তৈরি ম্যাট্রেস আছে, এর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেসও আছে।
অর্থাৎ আপনাদের নিজস্ব কারখানা আছে। ভাই কারখানা দেখাবেন না?
রাইট, আমাদের নিজস্ব অবশ্যই, কেননা যে প্রোডাক্টগুলো, এগুলো সবগুলোই আসলে খুব কোয়ালিটিফুল ব্র্যান্ডেড আইটেম দিয়ে ম্যাটারিয়ালস দিয়ে তৈরি করি।
হুম হুম,
সো এক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে বিশ থেকে পঁচিশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। আরও একটা সুযোগ আছে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো তৈরি হয় এবং ম্যাটেরিয়ালস যেহেতু আমাদের এখানেই থাকে, সো কাস্টমার চাইলে আমাদের ফ্যাক্টরিতে নিজে বসে থেকে এটা তৈরি করে নিতে পারবে, বসে থেকে বানিয়ে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে একদম।
আচ্ছা, হুম, মানে বসে থেকে বানায় নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা
আপনি চাইলে কাপড়ের কালেকশনগুলো চয়েস করে নিতে পারবেন। এখানে আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশটা কালারের কালেকশন থাকবে।
আচ্ছা, এই যে এরকম লাল নীল।
এরকম লাল, মেরুন, ব্লু, নেভি, এগুলো অলরেডি তৈরি হয়েছে আমাদের ঢাকার বাইরে যাওয়ার জন্য।
আচ্ছা, হুম হুম হুম,
কাস্টমারদের অর্ডারের প্রোডাক্ট এগুলো, এগুলো আজকে ঢাকার বাইরে চলে যাবে। এটার আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলা হয়।
ওয়াটারপ্রুফ। আচ্ছা,
রাইট। সো যাদের বাসায় ছোট বাচ্চা আছে, বাচ্চারা হিসু করে দেয়, হ্যাঁ, ম্যাট্রেস ভিজিয়ে ফেলে, সো তাদের জন্য কিন্তু রাইট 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 তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা আইটেম।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, অথবা বৃদ্ধ বাবা মা আছে। হুম,
খুবই নিখুঁত এবং খুবই দক্ষ একজন কারিগর দ্বারা আমরা খুব নিখুঁতভাবে এই সুইংটা করে থাকি। আপনি অলরেডি রাইট ডিজিটাল মেশিন আছে, আপনি সুইংটা দেখেন, একটু ক্লোজ করে দেখান, সুইংয়ের কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, আর ডিজিটাল মেশিন আছে তো আপনাদের? হুম হুম, জোশ কিন্তু
এখানে বিন্দু মাত্র কোনো একটু সুতা বা কোনো মানে কাপড়, ফেব্রিক কোনো কিছুই বের হয়ে থাকবে না। আমরা অন্যান্য সব ধরনের ম্যাট্রেসগুলোই কুরিয়ার এবং ট্রান্সপোর্টে দিব এবং সাথে অফার থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কিন্তু আজ চলে এসেছি আপনাদের ম্যাট্রেস দেখাতে। আজ আমরা চলে এসেছি সালমান পর্দা গ্যালারিতে। এখানে কিন্তু দেশি বিদেশি পর্দা ছাড়াও বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের কিন্তু এখানে ফোম কাভারগুলো পাবেন। পাশাপাশি আমি যদি দেখাই, এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের আর বিভিন্ন ব্র্যান্ডের ফোমগুলো আছে। সো আমরা আজকে স্পেশালি দেখাবো ম্যাট্রেস। সো ম্যাট্রেস দেখানোর জন্যই মূলত আজকে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে মাত্র চোদ্দোশো নব্বই টাকা থেকে কিন্তু ম্যাট্রেসগুলো শুরু। এখানে চাইলে আপনারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ম্যাট্রেসগুলো পাবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো আছে। তো আমরা একে একে সবই দেখাবো। আর আমরা এখন কথা বলছি সালমান পর্দা গ্যালারী থেকে আমাদের অপু ভাইয়ের সঙ্গে। অপু ভাই কেমন আছেন?
সজীব ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। ভাই এখানে কি কি ম্যাট্রেস আছে আপনাদের?
আমাদের বেসিক্যালি নিজস্ব কারখানায় তৈরি ম্যাট্রেস আছে, এর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেসও আছে।
অর্থাৎ আপনাদের নিজস্ব কারখানা আছে। ভাই কারখানা দেখাবেন না?
রাইট, আমাদের নিজস্ব অবশ্যই, কেননা
আচ্ছা, সো আমরা কিন্তু কারখানা দেখবো। দর্শক কারখানা দেখতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
রাইট।
তো ভাই এখানে আসবে কিভাবে?
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নাম্বার শহীদ ফারুক সড়ক রোড, দয়াগঞ্জের মোড়, ঢাকা বারোশো চার। এছাড়াও স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেখানে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া হবে এবং প্রয়োজনে কেউ যদি চলে আসে এখানে আমরা রিসিভ করব তাকে।
আচ্ছা, ওকে। তো ভাই কোনটাতে শুরু করবেন আজকে?
আচ্ছা, আমরা আজকে শুরু করব হচ্ছে বেসিক্যালি আমাদের তো অনেক ধরনের ম্যাট্রেস আছে, বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস আছে, বিভিন্ন ধরনের ম্যাট্রেস আছে।
হুম আচ্ছা,
সো আমাদের ম্যাট্রেসের প্রাইস শুরু হচ্ছে অনলি চোদ্দোশো নব্বই টাকা থেকে।
চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট, কেন না।
ভাই দিবেন তো আসলে? আচ্ছা,
সো চোদ্দোশো নব্বই টাকা যে ম্যাট্রেসটা হবে এটা বেসিক্যালি হচ্ছে সিঙ্গেল ম্যাট্রেস, সিঙ্গেল যারা ব্যাচেলর তাদের জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি।
সিঙ্গেল ম্যাট্রেসে যে হুম হুম
সো এই ম্যাট্রেসটা বেসিক্যালি হচ্ছে যারা নেবেন তাদেরকে শপে আসতে হবে, শপ থেকে নিতে হবে,
শপে আসতে হবে। সিঙ্গেল ম্যাট্রেসগুলো কিন্তু অনলাইনে বা কুরিয়ার ট্রান্সফার দেওয়া হয় না, এই তো?
দেয়া হয় না, রাইট।
আচ্ছা, তাছাড়া আপনার অন্য ম্যাট্রেসগুলো কুরিয়ার বা ট্রান্সফার দিবেন
সো এটা জি, আমরা অন্যান্য সব ধরনের ম্যাট্রেসগুলোই কুরিয়ার এবং ট্রান্সপোর্টে দিব এবং সাথে অফার থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। জোশ কিন্তু।
সো আমরা এখন বেসিক্যালি যেটা বলতেছিলাম যে আমাদের অনেকগুলা কোয়ালিটির ম্যাট্রেস আছে, বাট আমরা আসলে এত শর্ট টাইমের মধ্যে এতগুলো কোয়ালিটির ম্যাট্রেস দেখানো সম্ভব না বিধায় কাস্টমারের ডিমান্ড অনুযায়ী যে চারটা ম্যাট্রেস সবচেয়ে বেশি সেল হয় সেই চারটা ম্যাট্রেস সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো।
হুম হুম
সো আমরা প্রথম তো শুরু করি হচ্ছে একটু ভালো দিয়ে শুরু করি।
তো কোনটাতে শুরু করতেছি? আচ্ছা,
এইটা হচ্ছে যেটা ডক্টর সাজেস্টেড অর্থোপেডিক ম্যাট্রেস বলা হয় সেটা।
হুম হুম আচ্ছা
সো এটা একটা স্যাম্পল আমি দেখাচ্ছি, একটু যদি ক্লোজলি দেখান। এটা হচ্ছে দুই পাশে ফেল্ট এবং মাঝখানে রিবন্ডেড থাকবে,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ফেল্ট আর মাঝখানে কিন্তু যে রিবন্ডেড রাবারগুলো যেগুলো আর কি।
রিবন্ডেড থাকবে, রাবারগুলো যেটা সফট হয় আর কি, আর ফেল্ট একটু হার্ড হয়।
হুম হুম আচ্ছা, এটা প্রাইস
সো থিকনেসটা হচ্ছে চার ইঞ্চি হবে। ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস আমরা রাখবো হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, Delivery charge সম্পূর্ণ ফ্রি।
নয় হাজার পাঁচশো টাকা, delivery charge free.
আর পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে, ফ্রি।
সো এইটার একটা কোয়ালিটি, এটা হচ্ছে দুই পাশে ফেল্ট হবে, মাঝখানে পিফোম বলা হয় এটাকে, এটা হচ্ছে ফেল্ট পিফোম।
হুম হুম এই যে এটা হচ্ছে ফেল্ট আর মাঝখানেরটা হচ্ছে পিফম। আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এটা একটা কোয়ালিটি, এটা হার্ড হয়, এটাও অর্থোপেডিক ম্যাট্রেসই বলে অনেকে, যেহেতু একটু হার্ড। সো এইটার প্রাইস ছয় ফিট বাই সাত ফিট এটা পড়বে সাড়ে আট হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস পড়বে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে আট হাজার। ভাই একটা বিষয় জানার ছিল, ধরেন আমার খাট আমি বানাইছি, তখন এইসব পাঁচ ফিট সাত ফিট হিসাব করে বানাই নাই, তো এখন তো আমি আপনার এটা নিতে পারবো না, সেক্ষেত্রে আমার সমাধান কি?
জি জি ওকে, হ্যাঁ, সেক্ষেত্রে সমাধান হচ্ছে কাস্টমাইজ করার সুযোগ আছে। কোনো কাস্টমার যদি তার খাটের যে সাইজটা সেটা আমাদেরকে জানায় বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ডিটেলস বলে দেয়, সেক্ষেত্রে আমরা সেই অনুযায়ী তাকে তৈরি করে দিব, কারখানা থেকে বানিয়ে দিব।
হুম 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 মানে আপনার কারখানা থেকে বানাই দিবেন তাকে। আচ্ছা, সো দর্শক, কারো যদি এমন থাকে যে উল্টাপাল্টা খাট আছে, আপনি বড় করে বানায় নিয়েছেন, বা দেখা যাচ্ছে যে ছোট খাট আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ম্যাট্রেস এখান থেকে নেবেন, সেটা কিন্তু আপনাদের চাহিদা মতো বানায় দিতে পারবেন।
আর রাইট, হুম হুম বানিয়ে নেওয়ার সুযোগ আছে, এবং কেউ যদি আমাদের কারখানায় বসে থেকে বানিয়ে নিতে চায় সেই সুযোগও আছে, সেটাও সম্ভব, আমরা দেখাবো।
আচ্ছা, মানে সেটাও সম্ভব। মানে কিভাবে বানাচ্ছে আপনারা দেখাবেন, কতক্ষণ সময় লাগতে পারে?
Thirty to forty minutes max,
আচ্ছা, মানে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যেই বানায় দেওয়া যাবে।
চল্লিশ মিনিট, রাইট।
জোশ কিন্তু এটা। আচ্ছা,
হ্যাঁ, এটা আসলে সবার পক্ষে সম্ভব হয় না।
হুম
অনেকেই আসলে বিভিন্ন ভাড়া করা ফ্যাক্টরিতে গিয়ে তাদের নিজস্ব ফ্যাক্টরি বলে ভিডিও দেখায়।
হুম হুম
সো আমরা আসলে এই ধরনের প্রতারণা করতে চাই না কাস্টমারের সাথে। আমাদের নিজস্ব দোকানের পাশে আমাদের factory, so just ten second to twenty second লাগবে আমাদের ফ্যাক্টরিতে যেতে, ঠিক আছে।
hmm আচ্ছা আচ্ছা
সো কাস্টমার চাইলে একদম তার চোখের সামনে আমরা একদম র ম্যাটেরিয়ালস, যেটা ব্র্যান্ডেড আইটেম, প্রত্যেকটা ম্যাটেরিয়ালস হচ্ছে আমাদের ব্র্যান্ডেড। সো ব্র্যান্ডের নামটা আমি আসলে ভিডিওতে নিলাম না, কেউ যদি আমাদেরকে ফোনে যোগাযোগ করে আমরা সেক্ষেত্রে তাকে বিস্তারিত জানিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে
সো সেক্ষেত্রে উনি চাইলে, কাস্টমার চাইলে নিজে বসে থেকে একদম নিজের চোখের সামনে অথেন্টিক ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবে, ঠিক আছে?
ভাই, আপনারা কি কুরিয়ার বা ট্রান্সফারে দেন তো?
হ্যাঁ, অবশ্যই আমরা সারা বাংলাদেশি ডেলিভারি চার্জটা ফ্রি করে থাকি।
আচ্ছা হুম
সো কুরিয়ার এবং ট্রান্সপোর্টে এবং quality full transport poly use করে আমরা এটা কুরিয়ার করি, যেন রোডের মাঝে এই প্রোডাক্টটা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপরে আমরা আরেকটা কোয়ালিটি দেখাবো, এটা হচ্ছে দুই পাশে রিবন্ডেড এবং মাঝখানে পিফোম বলা হয় এটা।
পিফর্ম, এই যে এটা হচ্ছে রিবন্ডেড।
যারা একটু সফট চায়, দুই পাশেই সফট হবে এরকম ম্যাট্রেস চায়, তাদের জন্য হচ্ছে এটা।
হুম আচ্ছা
তাদেরকে আমরা এটা সাজেস্ট করি। বা কেউ যদি কাস্টমাইজ করতে চায় যে এক পাশে হার্ড এক পাশে সফট হবে, সেক্ষেত্রেও এটা আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো।
হুম মানে যে যেভাবে চায়।
যে যেভাবে চায় সেভাবেই আমরা করে দিতে পারবো।
আচ্ছা
এই কোয়ালিটির ম্যাট্রেসের ছয় বাই সাত ফিটের প্রাইস পড়বে সাড়ে সাত হাজার টাকা, আর পাঁচ বাই সাত ফিটের প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
হুম আর ডেলিভারি চার্জ সারা দেশে ফ্রি।
ডেলিভারি চার্জ সারা দেশেই ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সেটা আপনার শপ থেকে নিক আর অনলাইনে অর্ডার দিয়ে নিক।
রাইট।
এরপরে কোনটা দেখবো?
এরপরে হচ্ছে আমরা আরেকটা কোয়ালিটি দেখাবো, এটা হচ্ছে সেটা। এই কোয়ালিটিটাকে বেসিক্যালি আমরা বাজেট ফ্রেন্ডলি বলে থাকি, যাদের বাজেটটা একটু কম।
বাজেট ফ্রেন্ডলি,
আর হচ্ছে এটার আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলা হয়।
ওয়াটারপ্রুফ।
রাইট।
আচ্ছা
সো যাদের বাসায় ছোট বাচ্চা আছে, বাচ্চারা হিসু করে দেয়, হ্যাঁ, ম্যাট্রেস ভিজিয়ে ফেলে, সো তাদের জন্য কিন্তু রাইট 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 তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা আইটেম।
হুম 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 আচ্ছা হুম হুম অথবা বৃদ্ধ বাবা মা আছে। হুম একেবারে।
এটা ক্যারি করাটা খুব সহজ, খুবই হালকা ওয়েটের হয়, লাইট ওয়েটের মধ্যে, এবং খুবই টেকসই।
হুম হুম আচ্ছা
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস পড়বে হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার। ভাই এগুলোতে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিছু?
রাইট। ওয়ারেন্টি গ্যারান্টি যেহেতু আমরা প্রত্যেকটা ম্যাটেরিয়ালস ব্র্যান্ডের ইউজ করি বললাম, এবং আমরা নিজেরা একটা কোয়ালিটি মেনটেন করে এটা তৈরি করি, সো সেক্ষেত্রে অবশ্যই তো ওয়ারেন্টি থাকবেই।
হুম হুম
প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি আছে, বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওয়ারেন্টি সম্পর্কে জানিয়ে দেব।
জানা যাবে। এক একটা তো এক এক রকম ওয়ারেন্টি থাকে, সেক্ষেত্রে যেটা নেবেন সেটা ওয়ারেন্টি জানতে অবশ্যই ভাইদের ফোন দিবেন।
ওয়ারেন্টি থাকে স্ক্রিন। রাইট
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে, আমি একটু দেখাই। দেখতে পাচ্ছেন বিভিন্ন শেপের ম্যাট্রেসগুলো আছে, কোনোটা চার ইঞ্চি, কোনোটা পাঁচ ইঞ্চি। আমি যদি দেখাই নিচে একটা ম্যাট্রেস আছে এতক্ষণ যেটা দেখালাম, এটাও কিন্তু অনেক উঁচু একটা ম্যাট্রেস।
রাইট
এটা কিন্তু খাট ইউজ না করেও ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা সম্পর্কে আমি একটু বলি, যারা আসলে ফ্লোরিং করতে চায়, যারা খাটে ইউজ করে না, অনেক সময় ফ্লোরিং করে, এটা বেসিক্যালি তাদের জন্য।
হুম আচ্ছা
এটা আট ইঞ্চি থিকনেসের মধ্যে হয়, এটাও কাস্টমাইজ করার সুযোগ আছে। এটার একটা বৈশিষ্ট্য আছে, আমি যদি বৈশিষ্ট্যটা একটু দেখাই আপনাকে, যে এটা একটা কাস্টমার চাইলে চেক করে নিতে পারবে।
হুম হুম
হ্যাঁ, চেইন দেয়া আছে, সে এটার ম্যাটেরিয়ালসটা নিজে চেক করে দেখে নিতে পারবে।
আচ্ছা, চেন দেওয়া আছে তাই তো? কি আছে সেটা কিন্তু দেখা যাবে।
হ্যাঁ, সো এটার একটা পাশ হয় হার্ড, আরেকটা পাশ হয় সফট।
হুম হুম সফট। আচ্ছা
because of একটা পাশে আমরা ইউজ করেছি পি ফোম এবং আরেকটা পাশে আমরা ইউজ করেছি হচ্ছে রিবন্ডেড।
আচ্ছা, পিফর্ম কি ইউজ করেছেন সেটা দেখতে পারবে আমাদের কাস্টমার।
রাইট, এটা কাস্টমার নিজে চেক করে দেখে নিতে পারবে।
ওকে
সো যেই পাশটা সফট, এটা চাইলে কেউ খাটের পরিবর্তে যারা ফ্লোরিং করে তারা কিন্তু শোয়ার জন্য ব্যবহার করতে পারবে।
হুম হুম
আর যারা সোফার পাশাপাশি একটা ফ্লোরে বসার কাজে ইউজ করে, তারা চাইলে এটাকে মানে উল্টিয়ে যেটা হার্ড সেটা ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
আর যেহেতু এটা খুবই লাইট ওয়েট, রুমে যদি জায়গার স্বল্পতা থাকে, যাদের জায়গা কম, তারা কিন্তু চাইলে এটাকে খুব সহজে ক্যারি করতে পারবে ক্যারি করতে পারবে কেউ দাঁড় করিয়ে রেখে দিতে পারবে রুমের এক সাইডে, যখন প্রয়োজন হবে তখন আবার সে চাইলে এভাবে শুয়ে আবার ইউজ করতে পারবে, ঠিক আছে।
হুম ক্যারি করতে পারবে। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা আট ইঞ্চি, সো আট ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, সেটার দাম পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম দশ হাজার পাঁচশো টাকা।
এটাও কাস্টমাইজ করার সুযোগ আছে, যেহেতু এটা আমরা আট ইঞ্চি বানিয়েছি, কেউ চাইলে ছয় ইঞ্চি নিতে পারবে, কেউ সাত ইঞ্চি নিতে পারবে, কেউ পাঁচ ইঞ্চিও নিতে পারবে।
হুম
সেক্ষেত্রে আপনার থিকনেসের উপর ডিপেন্ড করে প্রাইসটা আপ ডাউন হবে।
আপ ডাউন হবে। ওকে, সো দর্শক, এখানে কিন্তু আরও অনেক ম্যাট্রেস আছে, দেখতে পাচ্ছেন এই পাশ থেকে শুরু করে এখানে কিন্তু অনেক ম্যাট্রেস আছে।
জি
তো ম্যাট্রেস তাদের আরও আছে, কারখানাতেও ম্যাট্রেস আছে। আমরা এখন একটু কারখানাতে যাবো ভাই, চলেন তাহলে কারখানাতে যাই।
হ্যাঁ শিওর। দর্শক, আমরা চলে আসলাম সালমান পর্দা গ্যালারির ফ্যাক্টরিতে, ম্যাট্রেস ফ্যাক্টরিতে, যেখানে আমাদের ম্যাট্রেসগুলো তৈরি হয়।
আচ্ছা,
সো বেসিক্যালি আমরা এখানে এখন একটা অর্ডারের প্রোডাক্ট তৈরি করতেছি।
হুম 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 আচ্ছা
এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট আমরা যেটাকে অর্থোপেডিক ম্যাট্রেস বলে থাকি আর কি, সেটা ডাক্তার যেটা সাজেস্ট করে, যেখানে আপনি দুই পাশে ফেল্ট এবং মাঝখানে রিবন্ডেড পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, ডাক্তার যেটা সাজেস্ট করে। আচ্ছা আচ্ছা, সো উপরে কিন্তু ফেল্ট।
সো এই এই পার্টটা হচ্ছে একটু শক্ত হয়, মাঝের এটা একটু নরম হয় এবং এই পাশটাও শক্ত হয়, দুই পাশে শক্ত এবং মাঝখানে নরম হবে আর কি।
হুম হুম আচ্ছা, শক্ত হয়। হুম নরম।
সো এটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যেটাকে অর্থোপেডিক ম্যাট্রেস বলা হয়।
হুম ম্যাট্রেস বলে। হুম
সো এই ম্যাট্রেসটার ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ওকে,
সো এখানে আপনি সাইজ কাস্টমাইজ করতে পারবেন। যদি কারো খাটের সাইজ আপনার এক ইঞ্চি এদিক সেদিক হয়, সেক্ষেত্রে আমাদেরকে বিস্তারিত সাইজ ডিটেলস দিলে আমরা সেই অনুযায়ী তৈরি করে দিতে পারবো।
বানাই দিবেন। ওকে,
আরও একটু বিষয় যেটা, যে আমাদের অনেকগুলা কাপড়ের কালার কালেকশন আছে, যেখানে আপনাকে চয়েস করার অপশন থাকবে।
হুম
আপনি চাইলে কাপড়ের কালেকশনগুলো চয়েস করে নিতে পারবেন। এখানে আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশটা কালারের কালেকশন থাকবে, এরকম লাল, মেরুন, ব্লু, নেভি, সো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে।
আচ্ছা, এই যে এরকম লাল, নীল।
এগুলো অলরেডি তৈরি হয়েছে আমাদের ঢাকার বাইরে যাওয়ার জন্য, কাস্টমারদের অর্ডারের প্রোডাক্ট এগুলো, এগুলো আজকে ঢাকার বাইরে চলে যাবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এই পার্টটা হচ্ছে আমাদের আসলে এখানে সুইং করা হয় ম্যাট্রেসের, এটা আমাদের সুইং করার মেশিন, যেখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার এটাও তৈরি হচ্ছে।
হুম হুম
আর কোয়ালিটি এটা খুবই নিখুঁত এবং খুবই দক্ষ একজন কারিগর দ্বারা আমরা খুব নিখুঁতভাবে এই সুইংটা করে থাকি।
কোয়ালিটি কেমন হয় এই সেলাইয়ের?
আপনি অলরেডি রাইট ডিজিটাল মেশিন আছে, আপনি সুইংটা দেখেন, একটু ক্লোজ করে দেখান, সুইংয়ের কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, আর ডিজিটাল মেশিন আছে তো আপনাদের? হুম হুম জোশ কিন্তু।
এখানে বিন্দু মাত্র কোনো একটু সুতা বা কোনো মানে কাপড়, ফেব্রিক কোনো কিছুই বের হয়ে থাকবে না। এটা হচ্ছে আসলে একটা চেইনের পার্ট, যেখানে কাস্টমার চাইলে প্রোডাক্টটা আর কি চেক করে দেখে নিতে পারবে। হ্যাঁ, এখানে সম্পূর্ণ আমরা যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্টটা দিচ্ছি, যেখানে কোনো যারা লুকোচুরির কিছু নাই।
আচ্ছা, ভিতরে কি আছে এটা? হুম লুকোচুরি কিছু কিছু নাই।
যারা প্রতারণা করে থাকে আর কি, তারা তো বিভিন্ন দুই নাম্বারে অনেক জিনিসপত্র দেয় ভেতরে।
হুম হুম
এখানে পিফোম থাকবে আর এটা রিবন্ডেড আর কি। সো এক পাশে এটা একটা কোয়ালিটি, এক পাশে হার্ড এবং এক পাশে সফট হবে এটা।
আচ্ছা, এটা একটা কোয়ালিটি। হুম আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এইটার প্রাইস পড়বে, এটা আট ইঞ্চি আছে, এটা ছয় বাই সাত, আপনার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
হুম এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে ভাই, তাছাড়া কি এটার কি আরো অন্য কোনো ভ্যারিয়েন্ট হবে?
সাইজ কাস্টমাইজ করতে পারবে কাস্টমার। হ্যাঁ, এটারও আরও দুইটা ভেরিয়েন্ট হয়। কেউ যদি এক পাশে শক্ত এবং এক পাশে নরম নিতে চায়, হ্যাঁ সেটাও সম্ভব।
আচ্ছা, সেটা কিভাবে হবে দেখি একটু।
সেক্ষেত্রে এক পাশে ফেল্ট হবে, এক পাশে ফেল্ট হবে এবং এক পাশে রিবন্ডেড হবে, ঠিক আছে, এটা একটা থাকবে, রাইট।
রিবন্ড হবে, অর্থাৎ এটা একটা থাকবে, এটা একটা থাকবে, তাই তো? আচ্ছা
আরেকটু কাস্টমাইজ করার সুযোগ আছে, যদি কাস্টমার শুধুমাত্র নরম পোর্শনটা চায় তাহলে অনলি রিবন্ডেড থাকবে, শুধুমাত্র এই পোর্শনটা।
হুম আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
সো যদি এক পাশে শক্ত এবং এক পাশে নরম দিয়ে হয় ফেল্ট এবং রিবন্ডেড, তাহলে সেম প্রাইস ছয় বাই সাত সাড়ে নয় হাজার টাকা, আর পাঁচ বাই সাত হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
আর যদি অনলি রিবন্ডেড দিয়ে হয় তাহলে আপনার ছয় বাই সাত নয় হাজার টাকা, পাঁচ বাই সাত পড়বে আট হাজার টাকা।
শুধু নরমটা নিলে আট হাজার টাকা দিয়েও কিন্তু পাচ্ছে।
আট হাজার টাকা নিতে পারবে, হ্যাঁ, সাইজ কাস্টমাইজ করতে পারবে এবং এর সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এখানে আমাদের একটা অর্ডারের প্রোডাক্টের সুইং করা হচ্ছে। আমরা একটু সুইংটা যদি দেখাই, খুবই সুনিপুণভাবে এবং খুব দক্ষ কারিগর দিয়ে এবং খুবই এক কোয়ালিটিফুল একটা মেশিন দিয়ে আপনার এই সুইংটা করা হচ্ছে।
হুম হুম কোয়ালিটি ফুল করে কিন্তু বানানো হয়,
এবং সুইংয়ের কোয়ালিটিটা কিন্তু অসাধারণ, মানে এটা যদি আপনি দেখেন যে খুবই কোয়ালিটিফুল একটা সুইং, একেবারে নিখুঁতভাবে করা হয় এটা।
একেবারে নিখুঁত হয়। আচ্ছা
আসলে আমরা যেটা তৈরি করে থাকি যে প্রোডাক্টগুলো, এগুলো সবগুলোই আসলে খুব কোয়ালিটিফুল ব্র্যান্ডেড আইটেম দিয়ে ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি।
হুম হুম
সো এক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে বিশ থেকে পঁচিশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। সো আমাদের এই প্রোডাক্টের গুণগত মানের দিক থেকে নো কম্প্রোমাইজ,
ওকে। সো দর্শক, ভাই যেটা বললো সেটা হচ্ছে তারা কিন্তু বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে রাখতেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিশ্চিন্তে এগুলো নিতে পারেন।
ওয়ারেন্টি দিয়ে থাকি একদম নিশ্চিন্তে। আরও একটা সুযোগ আছে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো তৈরি হয় এবং ম্যাটেরিয়াল যেহেতু আমাদের এখানেই থাকে, সো কাস্টমার চাইলে আমাদের ফ্যাক্টরিতে নিজে বসে থেকে এটা তৈরি করে নিতে পারবে, বসে থেকে বানিয়ে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে একদম।
আচ্ছা হুম মানে বসে থেকে বানায় নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা ওকে
অনলি থার্টি থেকে ফোরটি মিনিট সময় লাগবে,
ওকে দর্শক, যারা একেবারে নিজেরা বসে থেকে প্রোডাক্ট বানিয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু সালমান পর্দা গ্যালারিতে আসবেন, তাদের শপের পাশেই কিন্তু তাদের কারখানাটা।
রাইট। আমাদের কারখানাটা,
সো এখানে এসে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন, এক কাপ চা খাইতে খাইতে গল্প করতে করতে কিন্তু বানানো হয়ে যাবে।
রাইট, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভাই এদিকে কিন্তু কিছু র মেটেরিয়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ আসেন, আমরা এখানে আমাদের যে র ম্যাটেরিয়ালসগুলো সেগুলা এখানে রাখি।
হুম আচ্ছা,
সো এটা দেখতে পারেন। সো এখানে এটা হচ্ছে পিফোম বলি আমরা। সো এই পিফোম দিয়েও ম্যাট্রেস তৈরি হয়, পিফোম, তারপরে হচ্ছে যে রিবন্ডেড এবং ফেল্ট, প্রত্যেকটা আইটেমই আমাদের ফ্যাক্টরিতে রাখা হয়।
তৈরি হয়। আচ্ছা, ফেল্ট আছে, যে এদিকেও আছে। হুম হুম।
সো ফ্যাক্টরি থেকেই একদম সহজে মানে ক্যারি করে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে, কম সময়ের মধ্যে এটা তৈরি করে দিতে পারি। তো আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জের মোড়। এছাড়াও আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত বলে দেওয়া হবে। আর ঈদ উপলক্ষে আমাদের একটা অফার আছে, প্রত্যেকটা ম্যাট্রেসের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আমরা একদম কাস্টমারের দরজায় পৌঁছে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।